আমি কিছুই জানি না। আমি আমার বাবু আছে দুইটা ছোট ছোট, ওদের ঘুমানোর জন্য বেডে নিয়ে গেছি। পরে আমার বড় মেজো ছেলে কান্না করতে করতে তারপর আম্মু বাবার অবস্থা খারাপ। আমি কি হয়েছে বলো, বাবার ওরা নাকি কারা কুপাইছে। আমি অমনি দৌড়াইতে দৌড়াইতে সুজানগর এসে দেখি রক্তাক্ত অবস্থা, সেখানে বাসার সামনে নিয়ে গেছে। আমি অমনি সুজানগর থেকে পাবনাতে অমনি চলে আসছি। আমি জানি না ওই গ্রুপ, এইটুকু শুধু জানি না কয়েকদিন যাবত ওই গ্রুপগুলো চাঁদা খাওয়ার জন্য খুব উঠে পড়ে লাগছে।
আমি ব্যবসায়িক কাজে সুজানগর আসি। আমি ছাত্রদলের রাজনীতির সাথে জড়িত। আমি তাঁতিবন্ধ ইউনিয়ন ছাত্রদলের সাবেক আহ্বায়ক। তখন আমি হোটেলে ব্যবসায়িক কাজ সেরে হোটেলে খেতে বসি। তখন আমার ভাই শ্রদ্ধেয় বড় ভাই আমাদের নেতা শেখ আব্দুল রউফ, বারবার নির্বাচিত চেয়ারম্যান, তিনি আমার ফোনে ফোন দেয়, বলে যে আমাদের উপর সন্ত্রাসী হামলা হওয়ার সম্ভাবনা আছে, তোমরা যেখানে থাকো অফিসে আসো। যে আমরা ইতিমধ্যে আমি খাওয়া প্রায় শেষও করিনি, অমনি উঠে চলে গেছি একজন মোটরসাইকেল নিয়ে। আমাদের এই আর এক ওয়ার্ডের সেক্রেটারি বিএনপি, তার সাথে করে যাচ্ছি। এখন দেখি যে ইতিমধ্যে পথেই সিএনজি স্ট্যান্ড পাওয়াতে, চিনেখোলা টু সুজানগর সিএনজি স্ট্যান্ড পাওয়াতে ওখানে ইকুব ভাই রক্তাক্ত অবস্থায়। তখন আমি আর সামনে না গিয়ে তার সাথে নিয়ে পাবনা সদর হাসপাতালে আসি এবং পরবর্তীতে শুনতে পারি যে সে শুধু একাই আহত না, আরও তুষার ভাই, মনজেদ, সুজন সহ আসলাম, ইকুব ভাই, এরা সবাই গুরুতর আহত। তো এই এমন অবস্থায় পাবনায় 6 থেকে 7 জনের রেখে দুজনকে ইমার্জেন্সিভাবে রাজশাহী পাঠানো হয়েছে।
আমাদের এখানে 5 জন রোগী ভর্তি হয়েছিল। সবগুলো রোগী ধারালো আঘাত বা ভোঁতা আঘাতের চিহ্ন রয়েছে। তার মধ্যে একজন রোগীর অবস্থা একটু আশঙ্কাজনক হয়, আমরা রাজশাহীতে পাঠিয়ে দিয়েছি। বাকি 4টা রোগীকে আমরা ভর্তি রেখে প্রাথমিক চিকিৎসা দিয়েছি এবং তাদের অবস্থা এখন আশঙ্কাজনক থেকে মুক্ত। এবং মাথায় ধারালো আঘাত রয়েছে এবং লোহা বা রড জাতীয় আঘাত রয়েছে।
গুলিবিদ্ধ কেউ আছে?
না, কোনো গুলিবিদ্ধ রোগী ভর্তি হয় নাই।
গুলিবিদ্ধ যে আছে তাকে ওইভাবে আঘাত আছে ছিঁড়ে।
এই হচ্ছে।